আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের ডিজাইন কোর্সে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি অ্যাডভান্স লেভেলের ডিজাইন। এই ডিজাইনটি আমি আপনাদের করে দেখাবো। এটা করার জন্য আমাদের পাতের সাহায্যের প্রয়োজন পড়েছে। দেখেন আমরা কিভাবে পাত করেছি। এই পাতগুলো করতে হয়েছে ডিজাইন উঠানোর স্বার্থে। তো আপনারা যারা কাজ করবেন এই ডিজাইনটি করতে হলে আপনাদের এই ফাইলটি পেলে সহজেই আপনারা ডিজাইনটিকে বুঝতে পারবেন এবং করতে পারবেন। তো আপনারা এই ডিজাইনের ফাইলটি পাওয়ার জন্য ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, সেখানে ডিজাইনটি দেওয়া থাকবে। আর আমি এই ডিজাইনটি কীভাবে করলাম এবং কত কালারে করলাম আমরা একটু দেখে নিই আগে। এই দেখেন, এটা সম্পূর্ণ ডিজাইনটি এরকম করা হয়েছে। আর ডিজাইনটি প্রথমে ছিল এটা। এই ডিজাইনটি আমরা স্পট কালার দিয়ে সেপারেশন করেছি। তো এটা একটা কালার, দুইটা, একটা সলিড দেওয়া হয়েছে, এটা ইয়েলো, তিন, এটা চুলের যে ইফেক্টটা, 4 5 6 7 8 9 10 11টা কালারের মাধ্যমে এটা আমরা ডিজাইনটা কমপ্লিট করেছি। এখানে আপনারা দেখলে দেখতে পাবেন যে এটা একটা সলিড টাইপের ডিজাইন, ইফেক্টিভ এবং সলিড দুইটাই। তো সেই ক্ষেত্রে এগুলো ফাইল সিএমওয়াইকে ছাড়লে আপনারা অ্যাকচুয়াল ইফেক্ট পাবেন না। অ্যাকচুয়াল ইফেক্ট না পাওয়ার কারণে এটা বায়ার রিকোয়ারমেন্ট দিয়ে থাকে যে স্পট কালারের মাধ্যমে প্যান্টন দিয়ে থাকে যে প্যান্টনে যে এই কালারগুলো রয়েছে এই কালারগুলো সেপারেশন করতে হবে। তো আমরা এই কালার অনুযায়ী একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 6 7 8 9 10 11, 11টা কালারের মাধ্যমে আমরা এই ডিজাইনটা অ্যাকচুয়াল এরকম একটা ইফেক্ট পেয়েছি। তো আমরা যদি এটা একটু ওপেন দিই, স্পট কালারটা আসলে কীরকম দেখতে দেখা যাবে সেই জিনিসটা আমরা ইলাস্ট্রেটরে দেখার জন্য একটু ওপেন দিচ্ছি। এই ডিজাইনটি আমি আপনাদের করে দেখাবো A to Z কীভাবে করলাম। তো দেখেন আমরা এটাকে নিয়ে আসছি ইলাস্ট্রেটরে। সেপারেশনটা যে হয়েছে আমাদের, এটা অরিজিনাল ডিজাইন, যে এটা অরিজিনাল ডিজাইন ফটো, আর আমরা এটা থেকে করেছি, এটা করেছি।
প্রত্যেকটা কালার আমরা সরিয়ে দেখি, এই প্রত্যেকটা কালারের জন্য এক একটা ফ্রেম হবে। এগুলো ফ্রেমের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো যখন প্রিন্ট করা হবে স্ক্যানের মাধ্যমে, তখন আমরা অ্যাকচুয়াল এটা দেখতে পাবো এরকম। তো এটা দেখানোর জন্য ইলাস্ট্রেটরে নিয়ে আসলাম। তো এইভাবে আপনারা স্পট কালার সেপারেশন করবেন। আমি এই ডিজাইনটি কিভাবে সেপারেশন করলাম সেটি আপনাদের দেখাচ্ছি, চলুন। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে 5000 টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি 5000 টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল 11টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত 9টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন 2টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 019117471112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।